দু হাজার চব্বিশের বাংলা সিনেমা, চারটে বাংলা সিনেমা কিন্তু বাইরের ইন্ডাস্ট্রির সিনেমা দুটোকে কিন্তু চোখে চোখ রেখে কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছে এবং চারটেই বাংলা সিনেমা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করছে। বিশেষ করে khadaan, বাইরের দুটো সিনেমা যেটা সাউথের থেকে এসেছে এবং হিন্দির থেকে এসেছে, সেই দুটো সিনেমাকে কিন্তু নজরে নজর রেখে কিন্তু কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কালকের দিনে পঁচিশে ডিসেম্বর কিন্তু khadaan একটা ম্যামথ বক্স অফিস করতে চলেছে। তা as per book my show কিন্তু khadaan কিন্তু একশো পঁচাত্তরটার মতন কিন্তু শো অলমোস্ট ফুল এবং হাউসফুল দিতে পেরেছে। কে বলতে পারে দুশোটা প্লাস কিন্তু শো হাউসফুল বা অলমোস্ট ফুল দিয়ে দিতে পারে, সেটা মেকার্সদের পক্ষ থেকে কোট করলে কিন্তু অবশ্যই বোঝা যাবে। সন্তানের মতন সিনেমা, সেটাও কিন্তু কালকে সত্তরটার মতন সিনেমা অলমোস্ট ফুল এবং হাউসফুল দিয়েছে। সাতটা মতন সিনেমা পাঁচ নম্বর স্বপ্নময় লেন, সেটাও কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল দিতে পেরেছে। আবার অন্যদিকে তেরোটা মতন শো অলমোস্ট ফুল দিতে পেরেছে হচ্ছে chaalchitroর মতন সিনেমা। এই বছর বাংলা সিনেমা যেন একটা নজিরবিহীন ঘটনা ঘটালো পঁচিশে ডিসেম্বরে, এবং কোথাও না কোথাও বাংলার কমার্শিয়াল সিনেমা কিন্তু মোড় ঘুরালো এই khadaan, সেটাই কিন্তু প্রমাণিত করে দিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাবেন।